আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর ফাইনালি চলে আসছি আমরা লন্ডন ব্রিজে ঘুরতে ঘুরতে, যদিও একটু সময় নিয়েছে, বাট হঠাৎ করে ডিসিশন নেই চলে যাব, আজকে যাব, কারণ সময়টা ছিল ভালো, দিনটাও ছিল ভালো, বাট এখন আকাশে একটু মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এখনও সন্ধ্যা হয় না, বাট অন্ধকার হয়ে গেছে। যাই হোক, চলে আসলাম। নেক্সটে আবার দিনের বেলা এসে আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। যেহেতু আজকে নিয়ত করেই ফেলেছি লন্ডন ব্রিজে যাব, সেই জন্য চলে আসলাম। রাত্রে লাইটিংটা দেখেন, লাইটিংটা অনেক সুন্দর, লাইটিংটাও অনেক ভালো লাগে। লন্ডন ব্রিজে ওঠার থেকে দূর থেকে লন্ডন ব্রিজ দেখলে অনেক সুন্দর দেখা যায়। আর লন্ডন ব্রিজে উঠলে মনে হয় না কোথায় উঠতেছেন বা কোথায় আছেন। বা চতুর্পাশে হইলো আপনার সমুদ্র দেখবেন, বা ডিম হইলো আপনার থেমস নদী, যেটা আর কি আমাদের লন্ডন সিটির উপরে বিভিন্ন জায়গায় দিয়ে নদীটা প্রবাহিত হয়েছে, এই সেই থেমস নদী। যাই হোক, যখন ব্রিজে উঠবেন তখন আপনাদের এই ব্রিজটা তো দেখা যাবে না, দেখবেন ব্রিজের মধ্যে হাঁটতেছেন, এদিক ওদিক মানুষ দেখবেন আর চতুর্পাশটুকু দেখবেন। তো দূর থেকেই ব্রিজ অনেক সুন্দর দেখা যায়। আপনারা দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি যদি আমি এখন যাচ্ছি, এটার পরে আপনার উঠে যাব, ওই দিক থেকেই উঠবো ব্রিজে, তখন দেখতে পারবেন যে কেমন দেখা যায় ব্রিজে ওঠার পর, আর তার ব্রিজে ওঠার আগ পর্যন্ত কেমন দেখা যায় সেটা আপনারা অনুভব করতে পারবেন। যাই হোক, ব্রিজে তো উঠতেই হবে, যেতেই হবে। তারপর বলে নিলাম আর কি আগে, যখন ব্রিজে উঠলে তার ব্রিজটা পুরোটা দেখা যাবে না, সেই জন্য একটু ব্যতিক্রম দেখা যাবে। যাই হোক, সব কিছু মিলে ফাইনালি চলে আসলাম বিগ ম্যান লন্ডন I দেখে চলে আসলাম এখানে লন্ডন ব্রিজ দেখার উদ্দেশ্যে। তা আমি একটু দূরেই নেমে গেলাম, এখান থেকে হেঁটে হেঁটে যাবো বলে প্ল্যান করেছি, কারণ আশপাশ দেখে দেবে। অ্যাকচুয়ালি আমরা সাধারণত আসি, যখনই আসি বাস ব্রিজে, ডাইরেক্ট ব্রিজে চলে আসি, এখান থেকে একটু ঘোরাফেরা করে ছবি টবি তুলে একটু ভিডিও করে তারপর চলে যাই, কারণ এতটা ঘোরা সময় হয় না, কারণ বিশাল বড় এরিয়া ঘুরতে গেলে প্রায় একদিনের সময় লেগেই যাবে পুরোটা ঘুরতে গেলে আর কি, এই পার থেকে ওই পার চতুর্পাশটা ঘুরতে গেলে আর কি। এখানে অনেক কিছু আছে না জানা, অনেক কিছু আছে না দেখা। আমরা অনেকেই অনেক কিছু দেখিও না, অনেকে আমরা জানিও না, যেমন জানতেও চাই না, কারণ এই সময়টুকু নাই কারো হাতে। চলে আসি ব্রিজ দেখার উদ্দেশ্যে, ব্রিজ দেখি, তারপর ছবি টবি তুলে তারপর চলে যাই। খাওয়া দাওয়া যদি করি করলাম, না করলে অন্য জায়গায় গিয়ে করলাম। যদি এখানে সব রকম হালাল সব ফুড পাওয়া যায়, বাট এখানে একটু দাম বেশি। আমরা সাধারণত এখানে সাধারণত খাই না, কারণ অনেক দাম। যে জিনিসটা আমরা নর্মালি খাই আপনার 5 পাউন্ড দিয়ে, এখানে আসলে দেখা যায় 15 পাউন্ড হয়ে যায়, মানে 10 পাউন্ডই বেশি বেড়ে যায় আর কি। যাই হোক, ওটা আন্দাজ করার জন্য বলে দিলাম আর কি আপনাদেরকে। তা আমরা এখানে খাওয়া দাওয়া করি না, অন্য কোথাও গিয়েই খাওয়া দাওয়া করি আর কি। যাই হোক, লন্ডন ব্রিজে আমরা এদিকে আস্তে আস্তে যাচ্ছি, সামনে গিয়ে ব্রিজে উঠে যাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথেই থাকবেন। আরও অনেক অনেক পর্ব নিয়ে আসবো, দেখতে থাকুন। আর যদি সম্ভব হয় আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে পৌঁছিয়ে দেন, শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।